আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আপনার প্রতিদিনের খাবারই হতে পারে আপনার ওষুধ। সাপ্লিমেন্ট, ফাংশনাল ফুডস, নিউট্রাসিউটিক্যালস, এই নামগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। স্বাস্থ্য ও পুষ্টির এই জগতে শব্দগুলো অনেক সময় একে অপরের পরিবর্তে ব্যবহার করা হয়, কিন্তু এদের আলাদা আলাদা অর্থ ও ভূমিকা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব নিউট্রাসিউটিক্যালস, ফাংশনাল ফুডস এবং সাপ্লিমেন্টের মধ্যে কি পার্থক্য রয়েছে। ফাংশনাল ফুড, এই ধরনের খাবারগুলো প্রতিদিন খাওয়া যায় এবং শুধুমাত্র পুষ্টি নয় বরং অতিরিক্ত স্বাস্থ্য উপকারিতাও দেয়। যেমন ওটস, এটাতে থাকে বেটা গ্লুকান, যা হার্টের জন্য ভালো। দই, যা প্রোবায়োটিক সমৃদ্ধ। হলুদ, যা কারকিউমিন, যেটা আমাদের শরীরের প্রদাহ কমায়। নিউট্রাসিউটিক্যালস, নিউট্রিশন এবং ফার্মাসিউটিক্যাল শব্দের মিলিত রূপ হচ্ছে নিউট্রাসিউটিক্যালস। এগুলো সাধারণত খাবার থেকে প্রাপ্ত উপাদান, যা ঔষধি গুণসম্পন্ন ও স্বাস্থ্য উন্নয়নে সহায়ক। যেমন ওমেগা-3 ক্যাপসুল, কারকিউমিন এক্সট্রাক্ট, এরকম আরো অনেক কিছু। ডায়েটারি সাপ্লিমেন্ট, এগুলো হলো ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদির ঘনীভূত উৎস, যা খাদ্য তালিকা পরিপূর্ণ করতে ব্যবহৃত হয়। এগুলো সাধারণত পিল, পাউডার বা তরল রূপে পাওয়া যায়, যেমন vitamin D tablet, iron supplement, whey protein, magnesium supplement, এরকম আরো অনেক কিছু। এই প্রতিটি উপাদানের একটি নির্দিষ্ট ভূমিকা রয়েছে, যেমন স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ এবং ভালো থাকা নিশ্চিত করা। তবে আপনার শরীরের চাহিদা, খাদ্যাভ্যাস ও লক্ষ্য অনুযায়ী সঠিকটি বেছে নেওয়াই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর জানিয়ে দিন আপনার প্রিয় ফাংশনাল ফুড কোনটা। আর এমন আরো হেলদি টপিক পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।